অনেক সময় ফজরের নামাজ ছুটে যায় না, সেই জন্য অনেকে আবার যোহর থেকে নামাজ পড়ে না। ফজর যদি পড়তে না পারেন, যোহর থেকে শুরু করেন। যোহর যদি পড়তে না পারেন, আসর থেকে শুরু করেন। যেইটা পাবেন, ওইটা থেকে শুরু। ইনশাআল্লাহ। না, গর্জন দিয়ে বলেন না ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। যে ওয়াক্তে পাবো, সেই ওয়াক্ত থেকে শুরু। আপনি আসর থেকে শুরু করেন, আপনার রব আপনাকে ফজর পর্যন্ত পৌঁছাই দিবে। কিন্তু সেটা একদিনে দিবে না, এক সপ্তাহে দিবে না। আগে আল্লাহ আপনাকে একটু যাচাই বাছাই করে দেখবে, এটা কি স্বার্থের কারণে আসছে নাকি আমাকে মহাব্বত করে আসছে, আগে একটু দেখি। দেখবেন, আপনি নামাজ পড়েন না, আপনার কোনো বিপদ নাই। নামাজ পড়া শুরু করবেন, বিপদ বাইরা যাবে। নামাজ পড়া শুরু করবেন, মানিব্যাগের টাকা চলে যাবে। নামাজ পড়া শুরু করবেন, বাটা জুতা। ন মাতে কা? সবার জুতা আছে, যে প্রথম ভালা অইতে গেছে নামাজ পড়তে, তার জুতাই। তো শয়তান মনে মনে প্রশ্ন ঢুকাই দে, এতদিন নামাজ ন ফরস যে বাটা জুতা আছিল, ইয়া নামাজ পড়তে গিয়ে যে দেখো যা জুতা গিয়ে দে। মাতন না ভাই, মাতন না। অনেক সময় দেখবেন, কয়, যতদিন খারাপ আছিলাম, এমনে এমনে কিছু হয় নাই, আজিয়া ভালা অইতাম গেই তো, বেগ্গুন আঁর দুশমন অই গিয়ে। আমি বলি যে না, এগুলো আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছেন। আপনি শুধু বলবেন যে, বাজি তুয়ান অক আর ঝড় অক, আল্লাহ তোঁয়ারে লই বইস্যি তো বইস্যি, তোঁয়ার মিক্কা চাই থাইক্কুম দে। জোরে বলেন না। একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক বছর, 2 বছর, আপনি শুধু তাকায় থাকবেন। যেই দিন আল্লাহর খুশি মন হবে, খুশি হবে আপনার উপরে, আল্লাহ পাক জিব্রাইলকে বলবে, "জিব্রাইল, আমার বান্দা আমার পরীক্ষায় পাশ করছে। আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।" জিব্রাইল এই খবরটা শোনার সাথে, হাদিসের এবারত, জিব্রাইল এই খবরটা শোনার সাথে সাথে আসমানে এসে ফেরেশতাদের মিটিংয়ে এসে বলে, "এ ফেরেশতারা, অমুকের ছেলে অমুককে রব ভালোবাসে, তোমাদের সর্দার জিব্রাইল আমি, আমিও ভালোবাসি, সুতরাং তোমরাও ভালোবাসো।" ওই ফেরেশতারা ওই আল্লাহর ভালোবাসা, জিব্রাইলের ভালোবাসা দেখে ওনারাও ভালোবাসতে শুরু করবে আপনাকে, এবং ওই ভালোবাসার খবর দুনিয়ার মানুষের অন্তরে এসে মুমিনদের অন্তরে ফিট করে দিবে, মুমিনরাও আপনাকে ভালোবাসা শুরু করবে। সুবহান। একটা সিস্টেম আছে না নাই? ওই প্রথম কথা যেখান থেকে শুরু করেছি, ইট সিমেন্ট বালু থাকলে ঘর বানানো যায় না। প্রত্যেকটা কিছুর ভাইয়া একটা সিস্টেম, একটা নিয়ম। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। প্রত্যেকটা সিজদা যেন রবকে খুশি করার জন্য দিতে পারি। আর একটু জোরে বলেন না, রব খুশি, সব খুশি, রব নারাজ, সব নারাজ। এই মাহফিলের একটা সার্থকতা দেখতে চাই। আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা আছে? আল্লাহকে খুশি করার জন্য অন্যের প্রতি রাগ রাখবেন নাকি ক্ষমা করবেন? ভাই, একটু জোরে বলেন না। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমার ভাই বোন যদি আমার কথা শুনে থাকেন, আপনারা একটু মনোযোগ দেন। আল্লাহর দিকে তাকাই এই মুহূর্তে আপনার যত দুশমন আছে, ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে কষ্ট দিছে, সবাইকে মাফ করে দেন।
যারা যারা মন থেকে মাফ করতে পারবেন তারা একবার বলেন আমিন। দুশমনকে মাফ। আমিন বলেন, দুশমনকে মাফ। কথা দিয়ে কষ্ট দিছে তারে মাফ, ব্যবহার দিয়ে কষ্ট দিছে তারে মাফ, জায়গা দিয়ে কষ্ট দিছে তারে মাফ, রাস্তা দিয়ে কষ্ট দিছে তারে মাফ, খাবার দিয়ে কষ্ট দিছে তারে মাফ, হাত দিয়ে কষ্ট দিছে তারে মাফ। যত প্রকার মানুষ আমাকে কষ্ট দিয়েছে, আমাদেরকে কষ্ট দিয়েছে, আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ। মন থেকে ইনশাল্লাহ। হাত তুলে দেখেন, হাত তুলে দেখেন। মাফ, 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 মাফ। এবার হাদিস শরীফ শুনেন, রসুল বলছেন যে আল্লাহর দিকে তাকায় আল্লাহর অন্য বান্দাকে মাফ করে, আল্লাহ তাকেও মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এবার বলেন, আমরা কি আসলে মাফ করছি নাকি মাফ নিছি? আমরা অন্যকে মাফ করে আল্লাহর থেকে নিজের মাফ নিছি যে। হিসাবটা মনে থাকবে ইনশাআল্লাহ।